ধরো কিন্তু দিলাম মাস্টার।
হ্যাঁ দাও, হ্যাঁ ধরেছি, দাও। হ্যাঁ স্টার্ট দাও।
চলো পাড়ের দিকে, চা ধরতে হবে আবার পাঁচশো বসি চার।
হ্যাঁ হ্যাঁ চাপ ধরতে
এই দুটো গেছে, চলো চলো, মাছ আজকে দারুণ মাছ হয়েছে। চলো চলো বন্ধুরা, চলে এসেছি যেখানে চার ধরবো। আর তার আগে একটা মাজা নিয়ে এসেছিলাম, সেই মাজা খাওয়াচ্ছে, খাইয়ে দিয়ে তারপর জাল খাওয়া দিলাম।
খাও খাও,
কাকু না,
ওই না মাজা না, মাজা খাও মাজা।
শরীর ঠান্ডা রাখো।
মাজা খালি মজা আসে শরীরে।
হুম,
বাবা তোমরা ওই ভাতটা বাসায় দেবা, আর Vola mach ভাজা,
হ্যাঁ বাটটা বসাই দাও।
আর আলু সেদ্ধ।
আলু সিদ্ধ। বেলা গেছে এমনি, আমরা বসে চারটা দেখি ধরে নিয়ে আসি যে করে হোক।
হ্যাঁ
আমি আর কাকু তাহলে রান্না করে ফেলি।
আচ্ছা
কাকা চলো,
না খাও খাও, খেয়ে খেয়ে যাও।
এই তো রেডি হবো। হ্যাঁ রেডি হবো, খাইনি
আজকে আমার হাতে ক্যামেরা ধরাই দিয়ে।
না মাজা খাও, মাজা রে মাজা ভালো না, ঠান্ডা আছে, শরীর ঠান্ডা হবে না।
হুম নাও নাও আর খাও না।
বন্ধুরা রেডি হয়ে গেলাম জাল নিয়ে। এই দেখো দা, তাহলে তোমরা নৌকে থাকো, আমরা দেখি চেষ্টা করে দেখি চারটা পালি হয়ে যাবে যেতে।
হ্যাঁ
হ্যাঁ আবার জোয়ারে, হ্যাঁ জোয়ারে কিন্তু ফাটে জাল দেবো।
যাও, আমরা রান্না করছি। ঠিক আছে, তার ভিতরে আমরা
আচ্ছা ও এইখানটা কি এই চিংড়ি মিংড়ি পড়ে নাকি? আয় এ বেরোয় গেছে, শাশুড়ি কইলে বেরোয় গেছে। চিংড়িও পড়েছে, জেলে ফিশও পড়েছে। এই দেখো চিংড়ি, এই তো পড়বে পড়বে। দেখো মাছ পড়েছে, চিংড়ি পড়ছে ভালোই। ওই ওই যাস না, হুম চিঙ্গুর পড়লে হয়ে যাবে এখানে স্যার। খয়রা পড়ছে, খয়রা, খয়রা ইলিশ, খয়রা।
বসি চারটা হলেই হয়ে গেল।
হ্যাঁ
তাহলে আপাতত ক্যামেরা পকেটে ঢুকে দিচ্ছি কাকা।
হ্যাঁ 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 সব নৌকো যাই দেখাচ্ছি বুঝলে।
হুম চলো।
আগে জাল চাটা ধরে নি না।
হুম, হ্যাঁ রান্না হয়ে গেছে।
তোমাকে রান্না বান্না হয়ে গেছে? আমরা চলে আসছি চার ধরে।
চার হয়েছে তো, যা হবে।
হ্যাঁ না ধরো, হ্যাঁ না ধরো
দেখো জালতি ধরো, জালতিটা ধো।
দেখি, এই তো। হ্যাঁ হ্যাঁ,
এই দেখো এটা কি মাছ বলে?
এটা সেই চেমো গুলে, লাল গুলে।
চিংড়ি। দেখো একদম লাল।
দাদু, রান্না বান্না কমপ্লিট?
রান্না বান্না কমপ্লিট এবারে।
সেরেন হয়ে গেছে তোমাকে?
হ্যাঁ আমরা স্নান টান করেছি, তোমরা একটু
হ্যাঁ আমরা স্নানও করে নিচ্ছি।
ও তাহলে আমরা স্নান টান করে নি, করে তারপরে কটা খাইয়ে দে শহরের দিক চলে যাবো, ওখানে ঘরে যাবো ওখানে একসাথে, আর তারপরে আস্তে আস্তে চার গাছ ওখানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হবে না স্যারে? সব অনেক
হ্যাঁ
হ্যাঁ হওয়া তো লাগে,
চিংড়ি,
প্রচুর প্রচুর চিংড়ি।
প্রচুর চিংড়ি।
চিংড়ি মাছ আইছে, প্রচুর হারে চিংড়ি মাছ আছে বুঝলে, প্রচুর চিংড়ি আছে।
সেই সাইজ দেখেছো না?
না কাকা চলো তুমি আর আমি স্নান করে উঠে যাই, আমাকে সারা গায়ে কাদা।
ও না ও স্নান কর, স্নান করে বসো। বন্ধুরা স্নান টান করে জামা টামা পাল্টা নিয়েছি, আর এদিকে কিন্তু বাবা আর দাদা বসে পড়েছে ভাত বাড়া। আর আলুগুলো আজকে
আলু মাখা আর মাছ ভাজা।
আলু মাখা আর মাছ ভাজা।
মাছ ভাজা।
বাহ, এই তো ডিম হয়েছে ভোলা মাছের।
হুম
হ্যাঁ
হুম, খাও খাও।
Vola mach ভাজা ডিম হয়েছে দুটোটা ভোলাতে না?
হুম,
না দাও ভাত খাইনি ঝপ করে কেন আর লাগলে আলু মাখা আর Vola mach ভাজা ওই খেয়ে নেবো।
একটু লবণ, লবণটা দাও।
খেতে লেগেছে, দারুণ লাগছে আলু মাখা আর Vola mach. হুম
হুম হুম ডিমে যা মজা।
টাটকা ভোলা না, ভোলা ভোলা পাকা ভোলা ভোলা।
আও ভোলা একদম সুন্দর সাইজ না।
খাওয়া দাওয়ার পরে দেবো হচ্ছে এক ছাড়া খড়ে জাল, তারপরে বসে চার গাছে দেবো।
হুম,
আচ্ছা যত রাত্রি হোক আর খাপ দিয়ে যাবো বসে, ঠিক আছে?
আর চার যখন ধরা হয়েছে আরেকবার ফেলবো।
চার যখন ধরেছি হুম না খাওয়া দাওয়া করিনি। বন্ধুরা খাওয়া দাওয়ার পরে চলে এসেছি জাল ফেলতি, আর দেখি জোয়ারে একটা সারা দিয়ে দেখি কি না
হ্যাঁ হ্যাঁ, থোড়ি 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 থোড়ি
দেখি না পাইসে মাছটা ছাড়ে নাকি। ওই পাশে তলায়। বন্ধুরা হয়ে গেল জাল ফেলা, এখন জালের সাথে সাথে নৌকো যেতে হবে। আহ দেখি কি পরে। বন্ধুরা জাল কিন্তু যাচ্ছে, আর এর ভিতরে আমরা চার সব কাটে নেবো চিংড়ি মাছ, বুঝলে?
চিংড়ি পাচ্ছি
চার কাটে গাঁততে লাগে কি। আহ চিংড়ি মাছের সাইজগুলো কিন্তু দারুণ একদম।
মানে একদম সাইজ দেখেছো তো?
দাও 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 দাও
দা এই যে দা।
দাও। তাহলে আজকে রাত্রিবেলা খ্যাপ করছি তাই তো? এখন তিন পিস করে দিই পাইছে,
হ্যাঁ, তিন পিস করে দাও।
যা পাশে ডিম আর ডিম।
এই দেখো পাচ্ছি,
বাবা এই তো পাচ্ছে, গোল পাচ্ছে।
গোল পাচ্ছি।
তাহলে বন্ধুরা এবার এই বসিতে চার গাঁথা শুরু করলাম। থুথুড়ি ভাই তুমি কাটতে থাকো, আমি গাঁথা শুরু করি।
ও
হ্যাঁ
হ্যাঁ, তো গাতো গাইতে আগাও।
হ্যাঁ, থুথুড়ি থুড়ি থুড়ি, কি চার দেখেছো, চকো চার একদম, চিংড়ি পাশে
হুম, সলিড চারা।
একদম সলিড।
আমিও বসে পড়লাম চার গাঁততি। এখন ঝপাঝপ চার গাঁততি, কেন জোয়ার হয়ে গেছে না, সেই তো সামনে যেয়ে বসিয়ে দেবো, সাথে থাক খড়ে জাল পাতা কি
হুম হ্যাঁ, আস্তে আস্তে যেতে থাকি, চারটাও গাঁথা হয়ে যাবে। ঘরে জালেও যদি কিছু যদি চারা বেঁধে যায়, আরো সাদা চারা
আরো ভালো হবে। বন্ধুরা বসছি কিন্তু আর অল্প কিছু বাকি আছে তাই না, হাফ মতন গাছে ফেলেছি, আর খড়ে জালের টানারও সময় হয়ে গেছে।
হ্যাঁ
দাও নিচের পর ধরো, দেখি না কি আছে, জেলিফিশ তো ভরা।
জেলিফিশ দেখো।
বাবা কয়েকশো মনে হয়। ই ওদের ভিতর কি মাছ খাইছে, ই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখো ভিতরে মাছ খাইছে, দেখো দেখেছ কি মাছে খাইছে রে।
হ্যাঁ ওই
ছেড়ে দাও ছেড়ে দাও।
আর এই শীতের সময়টা এই জেলিফিশটা বেশি দেখা যায় তাই না, জল পরিষ্কার না।
হুম, শীতের সময় তো ওই তো ওই তো
ওই তো, ও মাছ আছে মাছ আছে,
মাছ আছে মাছ আছে, খয়রা মাছ।
মাছ আছে, মাছ আছে, খয়রা পার্শে,
খয়রা পাইছে। তারা জেলিফিশ গুলো ছাড়া দাও।
এই যে পার্শে মাছ উঠেছে, পার্শে, এই খয়রা,
হুম, এই দাঁড়াও, এটা পাশে, এই দেখো এটা পাশে খয়রা পড়েছে।
খয়রা, এই যে
হুম, তবে নেই নাকি? ফেসা ফেসা
ফেসা, ও সামনে একটা দেখা যাচ্ছে।
সারাও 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 সারাও।
শেষ দাদা,
আহ জাল তো উঠে গেল,
আছে ওই তো শেষ, উঠে গেছে। হ্যাঁ লাস্ট
মাছ বেশি পড়িনি বুঝলে, এই কটা পড়েছে এই যে।
ওই যা হয়েছে সাদা মাছ, মাছ তো হয়েছে কটা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিংড়ি মাছের সাথে কটা সাদা চার দিয়ে দেবো।
তাহলে কি জাল দিয়ে লাভ নেই, জাল উড়া গোটাতে।
না না চার দেবো না, এবার বস্তা ঢুকে দেবো।
এখন আর দেবো না, চারা যা আছে তো হয়ে যাবে।
চার গাঁততে হবে না, আবার বড়শিটা ফেলতে হবে বুঝলে। না তাহলে লাশ অন্ধকার হয়ে গেল কিন্তু।
লাস্ট অন্ধকার তো হয়ে গেছে।
এই তো লাশ দুটো বড় বড় চিংড়ি দিয়ে দিই। বাহ
থুথুড়ি থুড়ি থুড়ি মা গো মা, this this this.
দিস প্রথম খাবে তাও কটা হইলো।
হ্যাঁ
কাকা কোন দিকে খাওয়া ফেলবা?
এই মাতলার ওই কানায় দিই, যেখানে সোনাপুকুর পড়ে বা ওদিক। হ্যাঁ হ্যাঁ চালাই যেতে হবে, ওইখানে একটা খাপ দিই কি।
চালাই যাচ্ছে
দেওয়া হয় না তো অনেকদিন, আমিও সেই কথা বলছিলাম।
কষ্ট করে আইসি যখন দেই।
হ্যাঁ একটু রায়তা হোক, কষ্ট করে দিই। আর চার তো রয়ে গেছে, এই তো অনেক চিংড়ি রয়ে গেছে,
হ্যাঁ এই তো
হুম এখানেও আছে বড় বড় চিংড়ি আছে দুটো তুলে না,
বেশ খাওয়া যাবে একসাথে। হুম, চ্যাং চ্যাং মাছ রয়েছে, চ্যাং
না
স্যাং জ্যান্ত।
চ্যাং।
না চলো এবার যাই বসিটা ফেলে দিই জমা জমা।
পুরো শিঙি মাছের মতো কালার। চলো।
বন্ধুরা আমরা এখন তো চলে এসেছি, চার মার গেতে একদম কমপ্লিট, পাঁচশো বসি আমাদের। আর এবার দেবো বসি ফেলে, দেখি আজকে। মা মা গো, প্রথম খাপে তাও করার দেখা দিলি, দ্বিতীয় খাপে দিস.
না
দাও বা বাইয়ে দাও, তুমি শুধু বাইয়ে দাও, সব চিংড়ি পাইছে সব টাটকা চার এবার, তাই তো দাদা?
হুম, পুরো ফ্রেশ চান না এই যে
একদম একদম পুরো ফ্রেশ আর ফ্রেশ। কোথায় শোনাবো গো?
সোনা বাবা সাথে
হ্যাঁ শোনাবো গো সাথে দিয়ে কোথায় বোঝা যাবে। বাবা না হয়ে গেছে, একটু জোরে বাইয়ে দাও। হ্যাঁ
একটু জোরে বাড়ি দাও দাদু।
দিচ্ছি তো।
আহ
হ্যাঁ
এই তো
এই তো ঠান্ডা লাগতেছে একটু, তাই না?
ঠান্ডা তো তো আছে,
আজ মাতলা তো ঠান্ডা তো একটু থাকছে, মাতলা ঠান্ডা পুরো টানা হওয়া
টানা হাওয়াটা লাগে না। হুম
টানা হওয়া তো।
বা সেরা মাতলা।
কাকা, এই আমাদের এই লোক ইসের সাথে বাঁধতে রাখবা তো?
ও এই ছোলের সাথে বেঁধে রাখবো, এই যা বেশি টান নেই বুঝলে।
হুম, তাহলে এই খাওয়াটা আমরা কিসের খাওয়া দিলাম কাকা?
এটা হচ্ছে সোনাবগো সাঁতাতে এইসব তেরো মাস টাস পরে বুঝলে, সোনাবগো সোনাবগো আর
হুম
কাকু
সাঁতাতে মেন। এই নৌকো বেঁধে দিলাম।
হ্যাঁ
এবার কতক্ষণ বাইরে তোলা হবে? এক ঘন্টা,
ওই এক ঘন্টা দশ পনেরো মিনিট পরে।
এক ঘন্টা দশ পনেরো মিনিট বাদে আবার বসে তোলা হবে। এতক্ষণ রেস্ট, এখন একটু মাজাটা সোজা করতে হবে। উফ সারাদিন।
ও
বন্ধুরা অনেকক্ষণ অপেক্ষা করেছি, আর মাথায় দেখো লাইট বেঁধে নিয়েছি, আর হালকা হালকা ঠান্ডা পড়েছে তাই না, মাতলায় হাওয়া না।
হুম
আর বন্ধুরা এবার বসে ছোল ধরে টান দেবো, দেখি রাতের বেলা আজকে কেমন মাছ পড়ছে। তাই তো বাবা পিছনে রেডি তো তুমি?
হ্যাঁ আমি রেডি একদম।
দাদু মাছ হবে তো?
হ্যাঁ মাছ তো পাবোই।
আচ্ছা ঠিক আছে, তুমি দাও ঘুরে দাও, তাহলে আমরা টানি
আচ্ছা চলো
জানো
মামা করে। না ছোলা গোছা দাও। ওরে আয় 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 মাছ আয় রে,
আয় আয় আয়
মাথায় একটু জল দিয়ে দিস মান নামে।
দাও মাগো আয়।
দুপুর খাবে তো তাও মাছ হইলো, রাত্রে খাবে দেখি কি হয়। ওই আমার হ্যালোজেন এই লাইট কই আ জ্বলে গেছে।
কাকা, তোলো, মাছ আসলে ডাক দিও।
হ্যাঁ এই তো গিরাফিও উঠে আছে যে।
মাছ আসলে মাছ আসলে ডাক দিও।
হ্যাঁ দা একটা মাছ আইছে।
ও মাছ হয়েছে
হ্যাঁ গর্তের ভিতর না কি কি জানি, দেখো গর্তের ভিতর টাইনে মনে ঢুকোচ্ছে।
দেখো তো
এই তো
গর্তের ভিতরে নিয়ে যাচ্ছে।
গতের মধ্যে তাহলে ইল ইল
এই না কি জানি না, এই যে দাঁড়া, এই গর্তের ভিতরে বাবা, ওই
এই না বড় সাদাতে হতে হবে রে।
দাদু
গর্তের ভিতরে ঢুকেছে, টাইনে টাইনে নিচ্ছে, ছুপে ছুপে নিচ্ছে।
বাবা ধরো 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 বাবা,
দাঁড়া আস্তে, গর্তের ভিতর টান খাই আস্তে আস্তে। এই দুটি উড়ে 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 উঠে যাবো, আস্তে
উঠেছে
উঠছে
উঠতেছে উঠতেছে, বড় বড়
বড়।
বড়
বড় বড় বড় বড়।
আয় আয় আয়।
ও ও ও বাবা, বড় দেখো,
ও ও
এই
বড়
দেখো
এত বড় সাদা বড়। এই আস্তে আস্তে কাকা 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 আস্তে, নিচে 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 নিচে।
উড়ে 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 জড়াইছে রে।
ধরো ওদিকে বসি বেঁধে গেছে। নাও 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 নাও,
দাঁড়াও, নিয়ে আসি। মোটা দেখেছো? খুচুন জালটা নিয়ে এসো।
দেখো পেঁচা সব ভেঙে চুরে ফেলছে রে।
আরে না পিছন দিয়ে ধরো।
বাবা
কাকা আমার লাইফে আমি এত বড় মানে সাদা বড় দেখিনি।
ও হ্যাঁ কাকু বিশাল বড়।
হুম
হ্যাঁ দেখো
উড়ে ক্ষমতা রে বাবা, সেও সে মাছ ছিল সব উঠে আছে রে, ধরে রাখতে পারছি না।
দেখো হাতে হাতে তো বসে ছুটে না যায়,
কাকা কাকা রিস্ক নিও না এখন, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, আমার কথা শোনো, ছেড়ে দাও।
ও বসি জড়াইছে, দুটো বসি।
দুটো বসে চলেছে।
জড়া।
ওই দেখো কি অবস্থা, সাইজ দেখেছো?
হুম বিশাল মোটা।
হুম
বাবা সাদা ওর গর্ত ভিতরে ঢুকেছিল, টেনে টেনে নিয়ে যাচ্ছে।
আমি তো সোনা বকুর মনে করলাম, কিন্তু এই সাদা বড় এত বড়।
হয়, এ এও অনেক বড় বড় হয়।
বাবা এ তো ছোট বসি। থাক নাকি পরে ছাড়াবা?
থাক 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 থাক, এর সাথে এখন পাড়ি ওঠা যাবে না।
থাকতে লোক
কাকা কি সাইজ,
সাইজ ও বিরাট বড় তো, গর্ত ভিতরে টেনে নিয়ে যাচ্ছে ছবি ছবি।
Big size, big size, big size.
এরকম বড় আগে ধরেছো?
না এত বড় ধরেনি বসিতে, এটা
না
বস।
টেনে নিয়ে যাচ্ছে গর্ত ভিতরে, দেখছো না?
হুম হুম
টেনে টেনে তুলে যাচ্ছে।
বাবা দেখেছো না এরকম বড়?
আমি হ্যাঁ এর থেকেও বড় তো আছে।
মাছ আছে দাদা।
মাছ আছে?
হ্যাঁ
হ্যাঁ মাছ আছে, মাছ আছে,
তোলো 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 তোলো।
ওই যে ওই যে চলে আসছে, চলে আসছে।
কি মাছ, কি মাছ?
চলে আইছে।
এই সোনা বাবু, ও ও ও ও ও ও ও ও ও সোনা বাবু, সোনা বাবু, ও কাকু
কাকা রাখো রাখো রাখো।
জাদু দিয়ে তবে মাছ পড়া শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এটা মাছ পড়ুক তো,
দাদু পরপর দুখানা
পর পর
বেশি তুলে পারিনি বেশি।
হবে হবে হবে।
বাহ
বাহ আহ
বড় সাইজ রেখে দাও। বসেও বেশি তোলা হয়নি, সবাই কটা বসি তোলা হয়েছে।
হ্যাঁ মাছের মতো লাগছে দাদা।
মাছের মতো।
হ্যাঁ ওই দেখো, ওই চলেছে আবার শোনা বাবু, শোনা বাবু, নিচে আরেকটা মনে হচ্ছে, নিচে
ও সোনা বাবু, আবার আবার সোনা বাবু।
পর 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 পর
আরেকটা।
নিচে আরেকটা
দাদা ছাড়াও দেখি, নিচে আরেকটা, এই যে
তোলো, ওইটা তোলো, ওইটা তোলো, এটা আমি ধরে রেখেছি।
আছে, তোলো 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 তোলো।
বড় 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 বড়, এটা বড়, ওরে বড় শোনা বাবু, এটা বড় বড় শোনা বাবু।
বড় এই পাশে তুলবা, এই পাশে তুলবা, এই পাশে তোলো, এই পাশে তোলো। হ্যাঁ পিছন দিয়ে তোলো, পিছন দিয়ে তোলো,
কাকা কাকা চলে যাবে চলে যাবে।
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বাবা জালতিটা দাও, জালতিটা দাও।
ঝাল দিয়ে নাও,
ও দাঁড়াও দাঁড়াও, আসতে দাও।
পিছন দিয়ে তোলো, পিছন দিয়ে তোলো।
বড় শোনা বাবু দে। ওই দুটো,
ও তারি পর পর দুটো বড়শিতে দুটো। কাকা পর পর দুটো বড়শিতে দুখানা শোনাবো গো।
দুটো শোনাবো গো।
কাকু দেখো এখনো এটা ছাড়াই পাইনি, এটা ওই দেখো
এটা বড়
পর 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 পর
পর পর।
শোনাবো গো।
বড়শিতে। বাবা তুমি একটা ছাড়ো, তুমি একটা ছাড়ো।
হ্যাঁ
দাঁড়াও, যা কামড়ায়
খাবো তো, কিন্তু
ঈদে ধরো, ঈদে ধরো, জাল দিয়ে ধরো।
বাবা।
দাঁড়াও
না তো
ছাড়াও ছাড়াও, দুজন আস্তে আস্তে ছাড়াও।
বাবা দুটো
দাদু হ্যাট্রিক হয়ে গেল কিন্তু, আগে একটা আর পরপর দুটো।
আজকে শোনাবো ঝাঁক বাঁধাবো।
কাকা হবে হবে হবে।
ও আজকে এক বস্তা হবে।
ও এক বস্তা।
হুম
দাঁতগুলো দেখুন শুধু বন্ধুরা।
তাতে দেখো কুমিরের মতো গা।
চেহারাটা দেখো,
ও এটা একদম গোল গাল, নাদুস নুদুস চেহারা।
সেই মাছ, সেই মাছ।
এক ঝুড়ি ধরবো আজকে। চলে গেছে?
হ্যাঁ গর্ত,
ও ছাড়ানো হয়েছে রে?
না
এখনো ছাড়ানো হয়নি।
এই গর্তের ভিতরে মাছ।
গর্তের মধ্যে টানে তোলো, টানে তোলো।
আরে গর্তর ফাঁকে ফাঁকে ঢুকেছে। আয় আয়,
ওটা ছাড়ানো হয়েছে?
হ্যাঁ
উঠেছে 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 উঠেছে
রেখে দাও, ওটা রেখে দাও।
উঠেছে।
উঠেছে উঠেছে উঠেছে।
আস্তে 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 সাবধানে সাবধানে।
এই দেখো আবার সাদা বড় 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 বড়।
এ বড় সেই সত্যি
আরে না কাকু দেখো,
বসছি কোথায় তাকে জানি, তুই হারাও।
বাবা, আস্তে আস্তে ছাড়াও কাকা,
হ্যাঁ
ও আজকে এক নৌকো মাছ হবে।
মাছ হবে আজকে, এক নৌকো মাছ হবে।
এক নৌকো মাছ হবে।
ও সেই মজা বাবা, সেই মাছ। দাদা মাছ আছে, মাছ আছে বাবা।
হ্যাঁ মাছ আছে, এই তো খুঁজুনি।
তোলো তোলো,
কি মাছ
দাঁড়াও, নৌকো তলে, নৌকো তলে নিয়ে যাচ্ছে, নৌকো তলে নিয়ে যাচ্ছে।
নৌকোর তলে মাছ দেখো, বসি টেনে নৌকোর তলে নিয়ে চলে যাচ্ছে। এ আবার সাদা বড়, বড় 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 বড়,
সাদা বড় বড়
কাকু?
উড়ে বাবা, কি ক্ষমতা এ!
এটাও এটা দেখো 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 কাকু দেখো,
সাপ উঠতেছে না।
কি সাইজ
কাকু আজকে আজকে দেখো শুধু
সারাও, বসে বসে সারাও।
আমি ছাড়াচ্ছি।
কাকা।
ও
তাহলে আমাদের ইল মাছ ধরা খাওয়া দাওয়া সার্থক, পুরো সার্থক।
হ্যাঁ
সার্থক।
বাবা, বড় বড় সব।
বাবা এখান থেকে তুমি হাইস্ট কতটা মাছ ধরেছো
এখান দিয়ে আমি ধরো ওই একবার বসে ফেলে প্রায় পঁয়তাল্লিশ কিলো মতো পেয়েছি।
কাকা? আমরা পঁয়তাল্লিশে না যাই কুড়ি পঁচিশের কাছাকাছি যাবো আজকে।
হ্যাঁ কুড়ি বাজছে। ও একটু ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে। হ্যাঁ চলে আসছে, চলে এসেছে।
চলেছে চলেছে গর্তে টেনে বের করো।
কত ঢুকেছে বের করতে হবে। এই যে
গর্তের ভিতরে ঢুকে গেছে মাছ, চার খেয়ে।
আস্তে আস্তে আস্তে,
ভাই সাবধানে তুলো,
তোলো,
এই তো ওই সামনে নৌকো তোলা যাচ্ছে।
নৌকোর তলায় নিয়ে চলে যাচ্ছে, নৌকোর তলায়।
ওই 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 নৌকো তোলা যাচ্ছে, দেখতে পাইনি তো, টানতেছে
কি মাছ?
দেখো এই জায়গা কিন্তু বড় বড় সোনাবগো সাঁতাইতে বাদে।
নৌকোর তলায়।
এ বড় শোনাবো গো বাবা, সাইড দাও সাইড দাও সাইড দাও, বড় শোনাবো গো।
বললাম না বড় সোনাবগো বাদে। ওরে না
কাক দাদু আজকে তো বড় জিঙ্গা লালা।
একদম পুরো।
দেখেছো গর্ত ভিতরে ঢুকে গেছিল।
আহা বললাম না এখানে কিন্তু বড় বড় মাল বাদে।
হ্যাঁ
বড় না
হ্যাঁ কাকা ধরে নাও।
আচ্ছা তুমি ওইটা আগে ছাড়াও, এ তো একদম পুরো গিলে ফেলেছে।
আর এদের অবস্থা দেখো, ছাড়াচ্ছে না,
সাইজ কি এ?
সাইজ তো একদম বিগ
বিশাল
গর্ত ভিতরে ঢুকে
সাইজ।
সাইজ।
গেছে বুঝলে।
গর্তের মধ্যে ঢোকে তো আমরা এক কেজি
সব গর্ত ঢুকে যায়, নৌকোটে গিয়ে পাচ্ছে গর্ত সাইজটা কেটে যাও।
ধরো তো এটা একটু।
কাকা আমাদের বন্ধুরা কমেন্ট করেছিল তো যে সোনাবগো মাছ ধরে দেখাও।
হ্যাঁ হ্যাঁ শোনা বাবা, ঝাঁক বানাইছি, ঝাঁক ঝাঁক
দেখুন বন্ধুরা, এই হচ্ছে সোনাবগো ঝাঁক, পুরো ঝাঁকি বসে দিয়ে দিয়েছি আজকে।
না না
আসো আসো আসো, বসো বসো।
আইছে মনে হয়, বুঝলে?
মাছ আছে
আইছে কাকা
হুম, গর্তের ভিতরে,
কাকু, ঠিক করে ধরো কিন্তু, মাছ আছে
গর্তের ভিতরে
গর্তের ভিতরে টাইম নিয়ে
গর্তের ভিতরে।
দেখো ছুপে নিয়ে যাচ্ছে।
যাচ্ছে, টাইম নিয়ে যাচ্ছে কাকা। ছাড়ো ছাড়ো, ঢিলা দাও ঢিলা দাও,
ঢিলে দাও, ঢিলে দাও, ঢিলে দাও, একটু বাইরে রাখো কাকু, একটু বাইরে রাখো, বাইরে রাখো।
ওইটা ওদিকে বাদিকে গর্তের ভিতরে, বুঝলে?
হুম,
দড়ি টাইনে নিয়ে যাচ্ছে।
গর্তের ভিতরে ঢুকে যাচ্ছে না,
গর্তের ভিতরে ঢুকে রয়েছে না, আস্তে আস্তে আরামসে আরামসে টেনে বের করতে হবে, নাহলে জোরে টান দিলে আবার কেটে যাবে।
টেনে বের করতে হবে।
আস্তে আস্তে কাকা,
হ্যাঁ আস্তে আস্তে টানছে।
সামনে একটু বের রাখো কাকু।
ও বাবা, ও আবার
বিশাল টান, বিশাল টান।
কাকু ঠিক করে ধরো কিন্তু,
ঢুকতেছে গর্তের ভিতরে।
আস্তে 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 আস্তে।
বাবা রে,
বড় মাছ।
কি অবস্থা?
আস্তে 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 বেরোচ্ছে বেরোচ্ছে।
আস্তে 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 আস্তে
আসছে
আসছে আসছে আসছে।
বাবা ডান দিকে ডান দিকে ডান দিকে।
ডাইনি রাখো কাকু, কাকু নৌকোটা ডাইনি রাখো একটু, ঢিলা দিয়ে না, ঢিলা দিয়ে না বেশি।
ডান দিকে দাদু
না ঢিলা দিলেও আর ছুপে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ
আসছে,
উঠতেছে উঠতেছে কাকু, ঠিক করে ধরো। উঠেছে উঠেছে উঠতেছে উঠতেছে উঠতেছে, এই তো উঠে গেছে, উঠে গেছে।
বড় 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 বড়
কাকু এই দেখো,
বড় বড়
গর্তের ভিতর ঢুকে গেছে পুরো, দেখেছ?
সহজে ওঠে সেসব মাছ।
আছে মাছ আছে।
মাছ আছে, তুলো, সাবধানে তুলো।
হ্যাঁ এও মনে হয় গর্ত ঢুকেছে।
গর্তে এটাও
হ্যাঁ টান টান, হ্যাঁ
হ্যাঁ
গর্ত ঢুকেছে।
দেখো
কাকু ঠিক করে ধরো,
দেখো সোনাবগো হয় নাকি?
একটু বাই বাই রাখো।
এ কাটি
কি কেটে গেছে?
এ রে যা, লেট কেটে যায়নি গো, বসে ছিঁড়ে গেছে, বসে ছাড়াই গেছে, গালের থেকে বেরিয়ে গেছে মনে হয়।
লেজ কেটে গেছে?
বেরোয় গেছে রে,
ইস,
নৌকোটা সামনে এগিয়ে গেছে তো,
গোড়া দিয়ে খুলে গেছে, বসে
কি বসি,
বসে গোড়া দেখ, এই যে খুলে গেছে।
খুলে গেছে।
ইস, বড় মাছ ছিল না?
বড় মাছ ছিল, বড় মাছ ছিল।
বড় মাছ ছিল, ছাড়া এলে ছেড়ে দাও না, নেই মাছ আছে, মাছ মাছ।
থাক ওই যে
মাছ আছে?
মাছ
আসছে দেখো, তোলো।
ও
এটাও কি গর্তে ঢুকেছে নাকি আগেরটার মতো?
না, এটা উঠে আসতেছে,
না উঠে আসতেছে,
উঠে আসতেছে।
কোন দিকে জড়াইছে
কোন দিকে জড়াইছে দেখো, মাছ কোন দিকে,
মাছ তো এদিকে মাছ এই যে এই বড়
মাছের দিকটা আগে তোলো। সোনা বগো, সোনা বগো, বড় সোনা বগো, তুলে ফেলো, তুলে ফেলো, তুলে ফেলো।
কাকা তুলে নাও, তুলে নাও, নাও।
মা একটা নিলি কি হবে, একটা দেশে তো।
হ্যাঁ
হুম
হ্যাঁ
আগেরটা চলে গেছে।
ব্যাপার বা ধরতে পারবা?
হ্যাঁ হ্যাঁ ধরতে পারবো না কেন?
ধরো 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 ধরো, ওই দেখো কামড়েছে। এবার ধরো এবার ধরো এবার ধরো, ঘেঁটি ধরো তো, ঘেঁটি ধরো। ধরেছ?
না তোমার কাছে বসে থাকলে আমি ধরবো কি করে?
ধরো,
আমার কাছে বসে থাকলে আমি পজিশন করে ধরতে পারবো।
দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
বেশ বড় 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 সাইজের সোনাবাবু বলছে আজকে সব।
মাছগুলো দারুণ।
সাইজ ভালো,
হয়েছে
হ্যাঁ ছাড়াইছে ভাই, বসির নিচে ছেড়ে দিয়েছি।
হুম হুম ঠিক আছে।
কাকা, আর তো বেশি বসি বাকি নেই নাকি?
না না, আর একটা টাইমা তারপরে গিরাফি।
না
দা মাছ আছে।
চলে এসে
মাছ আছে, তোলো তোলো,
হ্যাঁ মাছ আছে।
তোলো তোলো,
আয় আয় কাকু একটু বাইরে রাখো।
তো তো আয় আয় ছোট ছোট
চলে এসে।
ছোট শোনাবো গো শোনাবো গো।
শোনাবো ছোট, এটা ছোট।
ধরো, খাবার দাবার দেয় নাকি?
হ্যাঁ
ও ছোট মাছটাই কি ওর কামড়ালি একদম কাটে যায় খাস করে।
হ্যাঁ আরে না ধরো, ছাড়াও। দা উঠে গেল লাস্টে, আর উঠলো না।
হুম লাস্ট দেখ
হ্যাঁ
লাস্টে ওই সোনা বগোটা উঠেছে।
যা যা হয়েছে ভালোই মাছ হয়েছে, ভালোই মাছ হয়েছে।
হয়েছে ভালোই তো হয়েছে।
হ্যাঁ ভালো মাছ হয়েছে, একটা কেটে গেল আর কি, চলে গেল।
হ্যাঁ
এই কাটিয়ে গেছে একটু যা।
বাবা তা না এবার দি ঘাটের দিকে দি, রাত অনেক হয়ে গেছে তো।
হ্যাঁ রাত অনেক হয়ে গেছে,
বন্ধুরা মাছ কিন্তু আজকে দারুণ মাছ হয়েছে। আর আর এবার সোজা এসে দিয়ে সোজা ঘাটের দিকে যাবো, আর ঘাটে যে টোটাল মাছ তুলে দেখাচ্ছি কতটা মাছ হচ্ছে।
আস্তে আস্তে টানো একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা চলে এসেছি সমবায় ঘাটে, আর এখন আমাদের সব সমস্ত মাছ তোলা হবে। দা তোলো
হ্যাঁ
চলো চলো চলো।
দাদু চাকন রেডি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকর রেডি।
তোলো তোলো।
উপরে রাখিনি
শোনাবো গো।
শোনাবো।
চাকনের ওইগুলো সব ধরে ঢালে দাও, ইসেরগুলো সাথেগুলো।
দা আর আছে নাকি নৌকোয়?
হুম
আর আছে?
দেখতে হবে, এখনো ওপাশে খুঁজে টিজে
দেখো সাইজ দেখেছ?
হুম, বিশাল সাইজ।
তাহলে এইটা আপাতত লাস্ট, আর তো দেখি না।
লাস্ট না ওই ওই পাশে মাছ গেছিল কিন্তু অন্য নিচে।
লস্ট দারুণ একদম। বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের টোটাল মাছ, মানে দু খাপের মাছ, তাই তো দা?
হ্যাঁ হ্যাঁ
দুশো মাছ
কতটা হবে তাও?
কাকু আন্দাজ করো তো একদিন,
কতটা হবে তাও? ধরো
একা পারবো না।
মাজা উঁচু হয় না
আমার কি আর মাছ হয়ে যায়?
কত? তা
পনেরো ষোলো কিলো হবে,
হ্যাঁ তা হবে, পনেরোশো কিলো বেশি ছাড়া কম হবে না, তাই না?
কম হবে না।
হ্যাঁ
হ্যাঁ
বন্ধুরা এই হচ্ছে আজকে যা মাছ হয়েছে একদম দারুণ মাছ, কিন্তু অন্য কোনো মাছ নেই, ট্যাংরা জাতীয় কোনো মাছ নেই, একটা শুধু রয়েছে লবস্টার আর সব সোনাবগো সাঁতাতে।
না
আর না একটা আছে তো চটাবেলি রয়েছে না?
চটা হইলে একটা আছে, আর Vola mach তো খেয়ে নিলাম,
হ্যাঁ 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 Vola mach তো
খাই
দুপুরে খেয়ে নিলাম।
দুপুরে খাইয়েই নিছি। তো যাই হোক বন্ধুরা, মাছ যা হয়েছে আজকে ভালোই মাছ হয়েছে। আর এবার মাছগুলো মানে এখন রেখে দেবো, আর বাড়িতে খাওয়ার জন্য বড় যে দুটো শোনাবো গো বাড়িতে খাওয়ার জন্য রেখে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বড়গুলো,
বাড়িতে একটা জমিয়ে সবাই মিলে একটা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ,
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করুন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।